রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে ডাক্তার দেখানোর ডেট আছে, আজকে সোমবার। তো নাম লিখিয়ে দিয়েছি, 19-এ নাম আছে আমার। তো খুব মেঘলা ওয়েদার, বাইকে যাব না, বাইকটা মোড়ে রাখবো, দিয়ে ওইখান থেকে বাসে করে যাব বর্ধমান খোসবাগানে। তো কোথায় কোন ডাক্তারকে দেখাবো, তো আপনাদের সাথে আমি সবই শেয়ার করব। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, তো এবার বেরিয়ে পড়ছি। খুবই শরীরটা খারাপ, শরীর সেরকম কোনো রকম জুত পাচ্ছি না, একটু ভালো লাগছে না। তো ছেলে মেয়ে দুজনাকে রেখে যাচ্ছি। সকালে উঠে সব সংসারে সব কাজ কাম করে নেওয়া হয়েছে, রান্না করে নেওয়া হয়েছে। এদিকে এই যে গোসল করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো বন্ধুরা, এখন রাখছি, ওইখানে যদি পারি তো আপনাদের সাথে আমি শেয়ার করব।
বন্ধুরা, আমি চলে এসেছি বর্ধমান খোসবাগানে। তো এইখানে আমি এই যে চেম্বারে বসে আছি, আমি দেখাবো দেবব্রত বিশ্বাস স্যারকে। তো এই যে রক্ত রিপোর্ট চলে এসেছে। তো এইখানে এই যে আমার সুগার আর থাইরয়েডের রিপোর্ট নিয়ে বসে আছি। তো অনেকজন বসে আছে, একদম ভালো লাগছে না। অনেকক্ষণ হয়ে গেল, একটার পর একটার পর পেশেন্ট চলেই যাচ্ছে। আমার নাম কখন আসবে আল্লাহ জানে। ভাবি আর ভাই ঢুকেছে। আমাকে ডাক্তার আবার রক্ত পরীক্ষা করতে দিয়েছে। তো এখানে আমি ব্লাড দিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছি। এখানে আমার বর ভাইয়ের ওষুধ নিয়ে দিচ্ছে। তো ভাইয়ের ওষুধ নেওয়া হলেই আমরা বাড়ি চলে যাব।
তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। আমার সুগার, থাইরয়েড দুটো রিপোর্টই নর্মাল। তো আমার সুগার, থাইরয়েড দুটোই নেই তো। তো এখন ওই যে ডাক্তার আবার দুটো পরীক্ষা করতে দিল, একটা রক্তের ইনফেকশন আর একটা বাতের জন্য। তো ওই দুটো রিপোর্ট, এই রক্ত দিয়ে এলাম। তো এখন এই যে ভাইয়ের ওষুধ নেওয়া হচ্ছে। তো রিপোর্টটা ওই 1:30 2টোর মধ্যে দিবে। তো আমি ভাবিদের সাথে বাড়ি চলে যাচ্ছি। আর আমার বর রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখিয়ে বাড়ি যাবে। তো খুব শরীর খারাপ করছে, ওষুধটা নেওয়া হয়ে যাক, দিয়ে আবার বাড়ি চলে যাবো।
বন্ধুরা, আমি এলাম ডাক্তার দেখিয়ে, কিছুক্ষণ হলো মুখ হাত এই যে ধুয়ে নিলাম, ধুয়ে বাইরে ড্রেসটা পাল্টে নিলাম। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত মেঘ করেছে, এত বৃষ্টি, রাস্তা থেকেই বৃষ্টি হচ্ছে, কী অবস্থা। বৃষ্টিতে আমার উঠোনটা একবারে শ্যাওলা পড়ে গেছে। এই ঘরগুলো দেখবেন না, দেখুন, একবারে স্লিপ কেটে যাচ্ছে। আর কলতলার এখানটা দেখুন, এত শ্যাওলা পড়েছে, কি বলবো বন্ধুরা, সাবধানে চলতে হচ্ছে। আর একবার করে এই যে একটু ঝাঁটা দিয়ে আর একটু নিমা দিয়ে যে ঘষে দিচ্ছি, কিচ্ছু করার নেই তো, এখন বৃষ্টি বন্ধ হচ্ছে না। এই যে এখানে এই যে ঝাঁপ দিয়ে দিয়েছি, এখানে এই যে টিনটা দিয়ে দিয়েছি।
শরীরটা খুব খারাপ, গা হাতে এখনও ব্যথা আছে, তো একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, নিয়ে এখন একটু ঘুমাবো। তো এখন আমার বর আসেনি, কি ওষুধ লিখে দিয়েছে দেখি, তো সেগুলোকে যে খাওয়া দাওয়া করবো। বর আসুক, বরকে খেতে দেবো, আর নিজেও নিয়ে খেয়ে নেবে। ছেলে মেয়েরা খায়নি, এসে খাওয়ালাম। আর ছেলে মেয়েদের জন্য আমি খাবার কিনে এনেছিলাম, তো এখন ওদেরকে দিই না। মেয়ের শরীর খারাপ, মেয়ে কাল রাত থেকে বমি হচ্ছে আর জ্বর আছে মেয়েরও। তো মেয়েকে আবার সন্ধ্যেবেলায় দেখে পাপাকে বলবো যে একটু ডাক্তারখানা নিয়ে যাও, একটু ডাক্তার দেখিয়ে আনো। আর পাপা বেলা ORS এনেছিল, সে সন্ধ্যে এখন যে ORSগুলো পাওয়া যাচ্ছে না, তো ওই ORSগুলো এনেছিল, তা ওরা ওই ORS ওকে খাইয়েছি। তো এখন বমিটা এবেলা হয় না, ওবেলা হয়েছিল। তো ওই এখন খাওয়া দাওয়া করছে, আপনাদের সাথে কথা বলছি তো, তো আমার এখানটা খুব ব্যথা ব্যথা করছে, শরীর খুব ভালো নেই বন্ধুরা, কি বলবো, শরীর খুব খারাপ। তা আমি থাইরয়েড পরীক্ষা করলাম, তারপরে সুগার পরীক্ষা করেছি, তারপরে ইউরিক অ্যাসিড পরীক্ষা করেছি। তো ওগুলো আমার কিছু অসুবিধা নেই, সব কিছু নর্মাল আছে। আবার রক্ত পরীক্ষা করলাম, আবার রক্ত পরীক্ষা ডাক্তারে করতে বললো, তো আমি রক্ত দিয়ে এলাম। তো ওই রক্ত ইনফেকশন আছে নাকি, ওইটা লেগে এই যন্ত্রণাটা হচ্ছে। তো ওইগুলো যদি না থাকে তো যন্ত্রণাটা কিসের জন্য হবে? তো সেই জন্য আবার রক্ত পরীক্ষা করতে দিয়েছিল। তো বলছিল 1 মাস পর করে নিলে, এখন এই যে ওষুধ দিবে, তো 1 মাস পর ওগুলো পরীক্ষা করে নিয়ে রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে আসতে বলেছিল। তো ডাক্তার আবার বললো যে যদি আজকে পরীক্ষাটা করে নেন তাহলে তো কী সমস্যা আছে দেখে শুনে তো সেরকম ওষুধ দেবো। তা আমার বরকে আমি বললাম যে না, আজকেই পরীক্ষাটা করে নাও, কেননা আবার আসাটা একটা চাপ, তারপরে ওষুধটাও ঠিকঠাক পড়বে কিসের জন্য, যেরকম রোগ সেরকম তো ডাক্তার ওষুধ দিবে। তো যেরকম রোগ সেরকম যদি না হয় তো আমাকে যন্ত্রণা ওষুধগুলো দিত, তো সেইটা খেয়ে আমার সমস্যাটা কিন্তু হতো না। কী দরকার, আমি বললাম না, রক্ত পরীক্ষাটা করে নাও। তো রক্ত পরীক্ষাটা করে নিয়ে 1:30টা নাগাদ রিপোর্ট পেয়েছে। তো আমার বর ডাক্তারকে দেখিয়েছে, আমি ফোন করেছিলাম, বললো একটু রক্ত একটু হালকা ইনফেকশন আছে। আর আমার তো 11 বছর যখন বয়স তখন থেকে এই যে আমার বাত দেখা দিয়েছিল, একটা হাড়বাত জাতীয় একটা জিনিস হয়, এটা আমাদের বংশে আমার আছে আর আমার একটা মাসির আছে। তো এটা এখনও এটা আছে আমার শরীরে, তো এটা এখন বেশি বেড়েছে। তো সেই জন্য ওই দুটো ওষুধ দিয়েছে, আর এই যে রক্তে হালকা ইনফেকশন দেখা দিয়েছে। তো আমার বর এখনও বাড়ি আসে নাই কো। আর আমরা বাইকে যাই নাই, আমরা বাসে গিয়েছিলাম, কেননা বাইকে গেলেই যে বৃষ্টি তো একদম বন্ধ নেই কো।
তো আমার বর বাসে আসবে, আর আমাদের ক্যালেনপুর বাজারে বাইক আছে। তো আমার বর এই বৃষ্টিতে, বৃষ্টিটা এখন খুবই হচ্ছে, কী করে আসবে আল্লাহ জানে। তো আমি কিছু খাওয়া দাওয়া করিনি, এই বেলা ওই বেলা কিছু রান্না করিনি। কাল ওই যে একটু মাংস ছিল আর ডাল করেছিলাম আর পটল আলুর তরকারি করেছিলাম। আমি আমার বর দুজনা মিলে রান্না করেছিলাম। আমি যে দাঁড়িয়ে রান্না করব না বন্ধুরা, সেইটাও আমি পারছি না। আমার এত হাতে পায়ে ব্যথা, কি বলবো, প্রচণ্ড হাতে পায়ে ব্যথা। তো এই যে ওষুধটা খাই, তা কি হয় না হয় দেখি, তারপরে আবার পরের কথা। তো বন্ধুরা, আজকে আমার তো এমনিতেই শরীর খারাপ, আমি কিছু ভিডিও শ্যুট করতে পারছি না। দেখি ওষুধ খেয়ে যদি কালকে যদি আমার একটু শরীরটা সুস্থ থাকে, তো আমি কাল থেকে যেমন ব্লগ দিই তো সেরকম দেবো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করবো। বাচ্চাদেরকে খাইয়েছি, আমি এখনও খাইনি। বর বললো আমার এখনও যেতে দেরি হবে, তা তুমি খাওয়া দাওয়া করে নাও। আর আমি বাসে গেলে আমি কিছু খাওয়া দাওয়া করি না, তো আমি এসে সকালে দুটো রুটি খেয়ে বেরিয়েছি। তো আমাকে খিদেও লেগেছে। আর ওইখানে আমার বর আমাকে কিনে দিয়েছিল একটা চিড়ের প্যাকেট। তো আমি পানি ঘর থেকে নিয়ে গেছিলাম, এবার রাস্তাঘাটে সব জায়গা পানি খেতেও পারি না, তো আমি ওইটাই খেয়েছিলাম, চিড়ে পানি খেয়ে নিয়েছিলাম। তো এখন এই যে ভোগ লেগেছে, আসার সময় নিয়ে এলাম একটা কি ওটা লিমকা, 1 লিটারের। তো আমি যে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে একটু রেস্ট নেবো। তো বন্ধুরা, আজ আর ভিডিও বেশি দূর বাড়াবো না তো আজকের ভিডিও আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা যদি কাউকে কোথাও ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট, আর আমার ভিডিও লাইক কমেন্ট করে দেবেন। আমার ভিডিওটা যদি কাউকে কোনো জায়গায় কোনো অংশে যদি ভালো লেগে থাকে, প্লিজ। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াবো না তো। তো আজকে ভিডিও দেখছেন তো, আমি কথা কইতে কইতে আমি হাঁপিয়ে যাচ্ছি। আর এই শ্বাস প্রশ্বাসের কষ্টটা আমার কদিন ধরেই হচ্ছে। আমি এই যে ভিডিও এডিট করতে করতে দেখবেন আমি এই যে হাঁপাচ্ছি, তাই এটা এই জন্যই হচ্ছে। ডাক্তারকে আমি বলছিলাম, যে ডাক্তারে বললো হ্যাঁ। আর একটা কথা, আমাকে ডাক্তারের ওয়েটটা কম করতে বলেছে। তো আমি এই যে দেখি কাল থেকে এই বৃষ্টির জন্যই তো যেতে পারছি না। আমি এই যে ঘুম থেকে উঠে ভোরবেলায় হাঁটবো, আর খাওয়া দাওয়াটা একটু কম করবো, কেননা আমার ঘরে খাওয়া দাওয়াটা একটু অন্যরকমই হয়ে যায়। মাছ মাংস ডিম না হলে আমাদের ঘরে কেউই ভাত খাবে না, আমি তো বিশেষ করে খাবো না, কেন আমি ছোটো থেকে একটু একটু ভালো মন্দ না হলে ভাত খেতে পারি না। একটু কোনো কিছু তরকারি না থাকলে একটু ঘি ডিম খেয়ে নেবো। এই যে ঘি ডিম খেয়ে এই যে গা হাতের এই যে অবস্থা, ওয়েটটা খুব বেড়ে গেছে, ওয়েট কমাতে বলেছে ডাক্তারে, না হলে এই যে অসুবিধা হবে। তো বন্ধুরা, এই যে আসরে আজান দিয়ে দিল, আমি এখনও খাওয়া দাওয়া করিনি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আগামীকাল। তো আসসালামু আলাইকুম, টাটা।